এবার আর তারা কোনো ভান করছেন না, না গণতন্ত্র, না মানবাধিকার, না মুক্তির সংগ্রাম। এই প্রথম একজন মার্কিন প্রেসিডেন্ট একেবারে সরাসরি বলে দিয়েছেন, ভেনেজুয়েলা আমরা চালাব। কারণ দেশটা ব্যর্থ, আর তার নিচে বসে আছে বিশ্বের সবচেয়ে বড় তেলের ভাণ্ডার। ব্যাস, গল্প শেষ। বিশ্ব রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যখন কোনো ঘটনা শুধু খবর থাকে না, তা হয়ে ওঠে ইতিহাসের মোড় ঘোরানো একটি ঘোষণা। এটা তেমনই এক মুহূর্ত। যুক্তরাষ্ট্রের সেনারা ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসকে আটক করেছে। একজন রাষ্ট্রপ্রধানকে বিদেশি সেনা দিয়ে আটক করে অন্য দেশে নিয়ে যাওয়া, এটা কি শুধু আইন প্রয়োগ, নাকি এটা রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রকাশ্য দাফন? একটা স্বাধীন দেশের প্রেসিডেন্টকে বিদেশি সেনা এসে তুলে নিয়ে গেল এবং বিশ্ব তাকিয়ে দেখল। কেউ জিজ্ঞেস করল না কোন আইনে, কোন জাতিসংঘের অনুমতিতে, কোন নৈতিক অধিকারে। কারণ অভিযুক্ত দেশটা যুক্তরাষ্ট্র নয়, আর অভিযানের পেছনে আছে তেল। গ্রেপ্তারের ঘোষণার চেয়ে আরও ভয়ঙ্কর ছিল ট্রাম্পের পরবর্তী বক্তব্য। তিনি বলেছেন, ভেনেজুয়েলায় ক্ষমতার শান্তিপূর্ণ রদবদল না হওয়া পর্যন্ত আমরা এই দেশটি চালাব। এই একটি বাক্যেই সব কূটনৈতিক ভদ্রতার মুখোশ খুলে পড়ে। এখানে আর গণতন্ত্র পুনরুদ্ধারের ভাষা নেই, নেই মানবাধিকার রক্ষার বুলি। ট্রাম্প স্পষ্ট বলেছেন, ভেনেজুয়েলা একটি ব্যর্থ ব্যবস্থাপনা, আর যুক্তরাষ্ট্র সেটাকে ঠিক করে দিতে এসেছে। এটি কোনো সামরিক অভিযান নয়, এটি একটি টেক ওভার। ট্রাম্প বলেন, ক্ষমতার শান্তিপূর্ণ রদবদল না হওয়া পর্যন্ত আমরাই ভেনেজুয়েলা চালাবো। মানে কি? মানে ভোট নয়, ওয়াশিংটন ঠিক করবে। সংবিধান নয়, কর্পোরেট বোর্ড ঠিক করবে। আর জনগণ, তারা দর্শক। এটাকে দখল বললে নাকি খারাপ শোনায়, তাই বলা হচ্ছে ম্যানেজমেন্ট। সবচেয়ে মজার ব্যাপার, ট্রাম্প একবারও বলেননি ভেনেজুয়েলায় গণতন্ত্র নেই। ট্রাম্প বারবার যে শব্দটি ব্যবহার করেছেন তা হলো তেল। তিনি বলেছেন, ভেনেজুয়েলার জ্বালানি খাত ব্যর্থ, অবকাঠামো নষ্ট, মার্কিন তেল কোম্পানিগুলো সেখানে যাবে, অবকাঠামো মেরামত করবে এবং অর্থ উপার্জন করবে। এই বক্তব্যে কোনো লজ্জা নেই, কোনো ভান নেই। যেখানে অতীতে সম্পদ লুণ্ঠনের কথা বলা হতো হস্তক্ষেপের পরে, এবার লুণ্ঠনটাই হয়ে উঠেছে শিরোনাম।
এ যেন একটা ডুবে যাওয়া কোম্পানি আর ওয়াল স্ট্রিটের বস এসে বলছে, তোমাদের ব্যবসা আমরা চালাবো। এটা রাষ্ট্র নয়, এটা যেন এক্সেল শিট। ভেনেজুয়েলার কাছে বিশ্বের সবচেয়ে বড় তেলের রিজার্ভ, এই তথ্যটা যুক্তরাষ্ট্র কোনো দিনই ভুলে যায়নি। ইরাকের বেলায় তারা ভোলেনি, লিবিয়ার বেলাতেও ভুলে যায়নি তারা। অর্থাৎ পার্থক্য একটাই, সেই সময় তারা গল্প বানাতো, এবার গল্পের দরকার হয়নি। ভেনেজুয়েলায় মজুত রয়েছে প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেল তেল, সৌদি আরবের চেয়েও বেশি, রাশিয়ার প্রায় তিন গুণ। কিন্তু প্যারাডক্স হলো, এত তেল থাকা সত্ত্বেও ভেনেজুয়েলা আজ অর্থনৈতিকভাবে ধ্বংসপ্রাপ্ত। কারণ তিনটি। প্রথমত, ভেনেজুয়েলার তেল অত্যন্ত ভারী, এটি উত্তোলন ও শোধন দুটোই ব্যয়বহুল। দ্বিতীয়ত, রাষ্ট্রীয় তেল কোম্পানি দীর্ঘদিন ধরে দুর্নীতি ও অব্যবস্থাপনার শিকার। তৃতীয়ত, দুই হাজার উনিশ সাল থেকে মার্কিন নেতৃত্বাধীন নিষেধাজ্ঞা। সে এই নিষেধাজ্ঞা শুধু সরকারকে নয়, শ্বাসরোধ করছে সাধারণ মানুষকেও। অবশ্য একটা পুরনো স্ক্রিপ্ট আছে, মাদক, গ্যাং, সন্ত্রাস। ট্রাম্প প্রশাসনের দাবি, মাদুরো সরকার যুক্তরাষ্ট্রে মাদক ও গ্যাং সদস্য পাঠাচ্ছে। Tren de Aragua, Cartel de los Soles, এই নামগুলোকে বিদেশি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করা হয়েছে। কার্টেল দে লস সোলেস নামটা শুনতে যত ভয়ঙ্কর, বাস্তবে সেটা ততটা সংগঠিত নয়। বিশ্লেষকরা বলেন, এটা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের জন্য একটা সুবিধাজনক শব্দ, কিন্তু যুক্তরাষ্ট্রের দরকার ছিল একটা খলনায়ক। তেল নিতে গেলে কেউ না কেউ ভিলেন হবে। মাদুরো পাল্টা অভিযোগ করেছেন, মাদকের বিরুদ্ধে যুদ্ধ আসলে তেল দখলের অজুহাত। আর ইতিহাস বলে এই অভিযোগ একেবারে অমূলক নয়। নিষেধাজ্ঞা দিয়ে হলেও যুক্তরাষ্ট্রের তেল দরকার, সেটা দখল করে হলেও। নীতি নৈতিকতা, আন্তর্জাতিক আইন সে পরে দেখা যাবে। এই অভিযানে মার্কিন কংগ্রেসের অনুমোদন ছিল কি? ডেমোক্রেট আইন প্রণেতারা বলছেন না। তারা এটিকে বলছেন অবৈধ সরকার পরিবর্তনের উদ্যোগ। একটি সার্বভৌম রাষ্ট্রের প্রাকৃতিক সম্পদের সঙ্গে সামরিক শক্তিকে প্রকাশ্যে যুক্ত করা আন্তর্জাতিক আইন এবং মার্কিন সংবিধান দুটোরই লঙ্ঘন। কিন্তু ট্রাম্প যেন এসব তোয়াক্কা করছেন না। কংগ্রেসের অনুমোদন নেই, আন্তর্জাতিক আইন অমান্য, ভালো কথা। কিন্তু প্রশ্ন হলো, শেষ কবে আন্তর্জাতিক আইন কোনো তেলযুদ্ধ থামিয়েছে? ইরাকে পারেনি, লিবিয়ায় পারেনি, এখানেও পারবে না। কারণ আইন বলবৎ হয় দুর্বলদের জন্য।
শক্তিধররা চলে নিজ ক্ষমতায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টি আবার স্মরণ করা যাক। আমরাই ভেনেজুয়েলা চালাবো। কোন দেশ ব্যর্থ, কোন দেশকে কে শাসন করবে, কখন সেই শাসন শেষ হবে, এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার একটি শক্তিধর রাষ্ট্রের আছে। এটাই সাম্রাজ্যবাদ, নগ্ন, নির্লজ্জ, প্রকাশ্য। এটা নতুন কোনো নীতি নয়, অনেক পুরনো নীতি, শুধু এবার কূটনৈতিক পর্দাটা নামানো হয়েছে। এই গল্পটা নিকোলাস মাদুরোকে ভালোবাসা বা ঘৃণার গল্প নয়। এই গল্পটা হলো একটি শক্তিধর রাষ্ট্র আরেকটা দেশের সম্পদকে নিজের সম্পদ হিসেবে দেখা শুরু করলে বিশ্ব কোথায় গিয়ে দাঁড়ায়, সেই গল্প। আমরা তোমাদের দেশ চালাবো, এই বাক্যটা যদি স্বাভাবিক হয়ে যায়, তাহলে আগামীকাল আর কোন দেশের পালা, সেটাই একমাত্র প্রশ্ন। তেল কখনোই গৌণ ছিল না, তেলই ছিল কেন্দ্র। শুধু এবার তারা সেটাকে লুকানোর ভানটুকু আর করছে না।